আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো গোলাপ গ্রামের কিছু অসাধারণ দৃশ্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আশা করি পুরো ভিডিওটি দেখবেন।
মুহূর্তে আছি আশুলিয়া বিরুলিয়ার গোলাপ বাগানে। সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। রাস্তাঘাটে সুন্দর সুন্দর গোলাপ বাগান,
আইও না কে
অনেক সুন্দর সুন্দর গোলাপ। কেমন লাগতেছে তোমার এখানে এসে?
অনেক ভালো,
অনেক ভালো লাগতেছে। ওই যে আমাদের সামনে এক ভদ্র মহিলা ফুলের তোড়া নিয়ে হেঁটে যাচ্ছেন।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একজন ফুল বিক্রেতা কিছু ফুল নিয়ে বিক্রির আশায় বসে রয়েছেন। ফুল নয় যেন এক স্বপ্ন নিয়ে বিক্রির আশায় বসে আছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং পুরো ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। এখানে দেখতে পাচ্ছেন গোলাপ বাগানের পাশে একটি লেক। লেকের ধারে অনেক লোকজন বসে গল্পগুজব করছেন, আড্ডা দিচ্ছেন। তো আমিও চলে আসলাম লেকের পাড়ে। লেকটা অনেক সুন্দর, আজকের আবহাওয়াটাও বেশ ঠান্ডা। এখানে আমার দুই সহকর্মী দাঁড়িয়ে রয়েছেন, তাদের চেহারা দেখে মনে হচ্ছে তারা খুব খুশি।
রয়েছি। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, অনেক ভালো লাগতেছে। মাঝে মধ্যে এরকম ঘোরাফেরা না করলে ভালো লাগে না। আমরা আজকে 4-5 জন আসছি গোলাপ বাগান দেখানোর জন্য। এখানে আসে দেখি যে খুব সুন্দর।
আমার সহকর্মী মিজান ভাই এখানে কিছু কাশফুলের গাছ দেখে দাঁড়িয়ে গেছেন ছবি তোলার জন্য। এখানে এক কাকাকে দেখতে পাচ্ছি, তিনি কারেন্ট জাল নিয়ে একটি ডিঙ্গি নৌকায় করে মাছ মারতেছেন। কোলাহলমুক্ত পরিবেশে, প্রকৃতির এই নিরিবিলি পরিবেশে সবারই ভালো লাগবে দেখতে। অসাধারণ একটা ভিউ, নয়ন জুড়ানো একটা দৃশ্য।
লেকের পাড় দেখার পরে আমরা এবার আসলাম গোলাপ বাগানে। এখানে একটি গোলাপ বাগান দেখতে পাচ্ছেন, এখানে রং বেরঙের গোলাপ। আমি আগে সাধারণত হলুদ রঙের গোলাপ দেখিনি, এখানে আজকে হলুদ রঙের গোলাপ দেখতে পাচ্ছি। আরও বিভিন্ন কালারের যে গোলাপ হয় এটা আমার জানাই ছিল না। গোলাপের পাশাপাশি এখানে এগুলো ফুল দেখা যাচ্ছে, ফুলগুলো খুব সুন্দর, আমি নাম বলতে পারছি না। ফুলটি দেখতে আসলেই সুন্দর, কিছুটা কলমি ফুলের মতো। আমি হাত দিয়ে ধরে দেখার চেষ্টা করতেছি, আপনারা নাম জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি সম্ভবত নয়নতারা ফুল। এখানে কয়েক ধরনের ফুল দেখা যাচ্ছে, একটি গোলাপি কালার, এটা হচ্ছে সাদা। এখানে আরো একটি গাছ, এখানে আরো একটি, তার সাথে সাথে এটি হলুদ রঙের ফুল, খুব সুন্দর। এটি কি ফুল এটারও আমি নাম বলতে পারতেছি না, আমার ফুল সম্পর্কে এত আইডিয়া নাই। আপনারা যদি ফুলের নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রকৃতিকে কাছ থেকে দেখলে খুব ভালো লাগে। এখানে একটি বাগান বিলাসের গাছ, গাছটা বেশি বড় না, সবে মাত্র ফুল ধরা শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ঘোড়া, ঘোড়াতে করে একজন সওয়ারি রওনা দিচ্ছেন। তা আমার অনেক ইচ্ছা ছিল ঘোড়াতে উঠব, কিন্তু পরে আর ওঠা হলো না। এখানে অনেক লোকজন আছেন আজকে বেড়াতে, প্রচুর লোক সমাগম হয় বিকেল হইলেই। মানুষ আসলেই সবসময় চেষ্টা করে একটু প্রকৃতিকে কাছ থেকে দেখা। এখানে একজন ফুলের তোড়া নিয়ে বিক্রির আশায় বসে আছেন, লাল টকটকে গোলাপ। আমি একটি ক্রয় করলাম। এখানে আপনারা চাইলেও ফুল কিনতে পারবেন। ফুলের মান এবং আকার ভেদে পার পিস 6 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের। এখানে একজন দোকানি সুন্দর ফুল সাজিয়ে গুজিয়ে নিয়ে আসেন। এখানে দেখতে পাচ্ছেন একজন হলুদ ফুল বাছাই করতেছেন, তোড়া বানাচ্ছেন বিক্রির আশায়। তা আমরা মোটামুটি বেশ ভালোই ফুল কিনি।
এখানে সম্ভবত 25টি ফুল 100 টাকা করে বিক্রি করা হচ্ছে, পার পিস 4 টাকা। ফুলের সাইজ অনেক ছোট। এখানে একজন মালা গাঁথতেছেন ফুল দিয়ে, গোলাপ ফুল, সাথে আছে মাধবীলতা। এবং এটি যে কি ফুল এটার আমি নাম বলতে পারতেছি না। আরো একটি ফুল, পাশে শিশু ফুল নিয়ে খেলা করতেছে, সে জানে না যে সে নিজেও একটা ফুল। এখানে কিছু হলুদ রঙের গোলাপ দেখতে পাচ্ছেন। এখানে একজন দোকানি ফুল নিয়ে বসে রয়েছেন বিক্রির আশায়। এখানে কিছু গাছের চারা দেখতে পাচ্ছেন, কয়েকটি জাতের গোলাপের চারা। আমি এগুলোর দাম জিজ্ঞেস করলাম, উনি বললেন যে এক একটি চারার দাম 100 টাকা। লোক সমাগম বেশি হওয়ার কারণে এখানে কিছু খাবারের দোকানও বসেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার আচারের দোকান। এখানে কিছু কিশোর ফুটবল খেলায় ব্যস্ত। কিছু মাধবীলতা ফুল, মাধবীলতা রং বেরঙের ফুটে রয়েছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। মাধবীলতা দেখার পরে আমরা আসলাম একটি ফুলের বাগানে। এখানে ফুল বাগানে সাধারণত ঢুকতে দেয় না, সাইড থেকে দেখতে হয়। যেদিকে তাকাবেন শুধু গোলাপ আর গোলাপ বাগান। এই বাগানের কারণেই এই গ্রামটির নাম হয়েছে গোলাপ গ্রাম। শত শত বিঘা শুধু ফুল আর ফুল, ফুলের চাষ। আমি ফুল বাগানিদের জিজ্ঞেস করছিলাম যে আপনি এখন আগের তুলনায় ফুল বাগান এত কম কেন? তারা বলছে যখন আর্টিফিশিয়াল ফুলের যুগে এরকম ফুল চলে না, যার কারণে অনেক কৃষক এখন চাষাবাদ ছেড়ে দিয়েছেন। আমি অনেক আগে একবার এসেছিলাম, তখন দেখছিলাম অনেক ফুল বাগান, এখন অনেক কম। তো দেখতে দেখতে আমরা একটি ফুল বাগানের কাছে আসি এবং এখানে আমরা ফুল বাগানে ঢুকতে সক্ষম হই কিছু এন্ট্রি ফি দেওয়ার মাধ্যমে। জনপ্রতি 50 টাকা করে এন্ট্রি ফি দেওয়ার পর আমাদেরকে বাগানে ঢুকতে দেয়। তারপর আমরা একটি সুন্দর গোলাপ বাগানে ঢুকি।
এই বাগানের ফুলগুলো অত্যন্ত সুন্দর। এখানে বিশেষ করে সবচেয়ে বেশি যে জিনিসটা দেখা গেল যে হলুদ রঙের গোলাপ। আমি এর আগে কখনো হলুদ রঙের গোলাপ দেখিনি। তো হলুদ রঙের গোলাপ দেখে আমার কৌতূহল জাগলো যে আমি একটু ভিতরে যাই। এখানে আসার পরে দেখলাম হলুদ, গোলাপি, সাদা, লাল, আরও কয়েকটি কালারের গোলাপ এখানে রয়েছে। আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে ফুলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। পৃথিবীতে ফুলের চেয়ে মনে হয় সুন্দর কোনো কিছু নাই। কি দারুণ দেখতে হলুদ রঙের একটি গোলাপ। আমি হাত দিয়ে ধরে দেখার চেষ্টা করতেছি, খুব কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা উৎসাহ পাই। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি দেখে তা ভালো বলেন তাহলে আমাদের এটাই সার্থকতা, তাহলে আমরা উৎসাহ পাই, তখন আমাদের কষ্ট আর কষ্ট মনে হয় না। তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন নতুন পরামর্শ দিবেন কি করলে আরও ভিডিওর মান ভালো করা যায় এবং কি ধরনের ভিডিও করলে বেশি মানুষ দেখতে পাবে। বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। এই সাদা গোলাপটা আমার অনেক ভালো লাগছে, এজন্য আমি এটা হাত দিয়ে ধরে দেখতেছি। বিশেষ করে এই কালারটাও অনেক আমার কাছে ভালো লেগেছে।
এটা আরো বেশি সুন্দর। সাদা যতগুলো ফুল দেখলাম তার ভিতরে এটাই সবচেয়ে বেশি সুন্দর লাগছে। এখানে সাদা অনেকগুলো ফুলের পাশাপাশি কিছু কড়িও দেখা যাচ্ছে, ফুলের কড়ি। এখানে একজন চাষি ফুল উঠানোর কাজে ব্যস্ত আছেন। অনেকগুলো ফুল তিনি উঠে ফেলেছেন। আমরা তার কাছে দাম জিজ্ঞেস করলাম যে ফুল কত করে, সে বলছে যে পার পিস 6 টাকায় কিনতে পারবেন। বন্ধুরা, এতগুলো রঙের ফুলের ভিতরে আপনার কাছে কোন রংটি বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এসব ফুলের সৌন্দর্য দেখে বলতেই হয়, আল্লাহর সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে যিনি সৃষ্টি করছেন আল্লাহ স্বয়ং তিনি কত সুন্দর। একবার চিন্তা করছেন, তার সৃষ্টি যদি এত সুন্দর হয় তাহলে তিনি কত সুন্দর।
আমার কাছে বেশি ভালো লেগেছে সাদা গোলাপগুলো। সাদা গোলাপগুলো সত্যি অন্য রূপে ধরা দিয়েছে, যা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে কিছু লোককে দেখতে পাচ্ছেন, তারা ছবি তোলার কাজে ব্যস্ত। এখানে বিকাল হলে অনেক লোকজন আসেন এবং নিজেকে স্মৃতি হিসেবে ধরে রাখতে ছবি তুলে রাখেন। এখানে আমরা ভ্রমণ প্রায় শেষের দিকে আমরা এখানে আসলাম, মিজান ভাই, আমি এবং শামীম ভাই এবং রিমন। আজকে আমরা অনেক এনজয় করেছি। তারপর আস্তে আস্তে আমরা বাসার দিকে রওনা দেই। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোকজন আসছিলেন। আসার পথে আবার একটি চমৎকার দৃশ্য আমাদের চোখের সামনে পড়ে। এখানে গোলাপ ডালে একটি পাখি খুব সুন্দর নাচানাচি করতেছে। তো আমি সেটা দেখে আর নিজেকে ক্যামেরা অফ করে রাখতে পারলাম না, পরে আবারও ক্যামেরা চালু করতে বাধ্য হলাম। এটা পাখি নাচানাচি করতেছে, স্ক্রিনে ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন। খুব সুন্দর ছোট্ট একটা পাখি। জানি না পাখিটার নাম কি, আপনারা পাখিটার নাম জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।